মহলে আমার অনেক কানেকশন আছে।
কার মারি তোর?
সাড়া জাগাচ্ছে কলকাতার সিনেমা। গেল বছরের শেষ এবং বছরের শুরুটাতে নির্বাচনী ঝামেলা থাকাতে ঢাকা ইন্ডাস্ট্রিতে মাসখানেক সিনেমার মুক্তি আটকে গিয়েছিল। বছরের প্রথম উনিশে জানুয়ারি শুক্রবার একযোগে তিনটা সিনেমা মুক্তি পেয়েছে। এদিন একযোগে দুটি ঢাকাই সিনেমা দিয়ে বছরের হালখাতা খোলা হয়েছে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে। এর একটি মেহেদী হাসানের শেষ বাজি, অপরটি চয়নিকা চৌধুরীর কাগজের বউ। তবে শেষ দিকে এসে একই দিনে হুব্বা মুক্তি দেওয়ার ঘোষণায় কিছুটা জটিলতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে কাগজের বউ মুক্তি পায় কিনা এ নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে এ নিয়ে পরিচালক চয়নিকা চৌধুরী তার সিনেমাটি মুক্তি দেওয়া নিয়ে নিজের সিদ্ধান্তের উপরে অটল থাকেন এবং তিনি ক্ষোভের সঙ্গে বলেন, আমার ছবিটি মুক্তি স্থগিত করার সাধ্য কারো নাই। আগে আনুষ্ঠানিকভাবে মুক্তির তারিখ জানিয়েছি, ফেসবুকে জানিয়ে দিয়েছি উনিশে জানুয়ারি কাগজের বউ প্রেক্ষাগৃহে আসছে। তারপর কেন বলা হচ্ছে ছবিটি মুক্তি পাবে না, কোন কারণে মুক্তি স্থগিত করবে, এটা প্রশ্নই ওঠে না। প্রসঙ্গত নিয়ম অনুযায়ী একই দিনে সর্বোচ্চ দুটি সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা, কিন্তু এবার কোন আইনে একই সঙ্গে তিনটা সিনেমা মুক্তি দেওয়া হলো এ নিয়ে কারোর কোনো। তবে সাপটা অনুযায়ী বাংলাদেশের বছরে দশটি উপমহাদেশীয় সিনেমা মুক্তি দেওয়ার কথা রয়েছে। সেই অনুযায়ী এবার বছরের প্রথম উনিশ তারিখে শুক্রবার কলকাতা সিনেমা হুব্বা মুক্তি দেওয়ার কথা হয়েছে। কিন্তু সাপটা চুক্তি অনুযায়ী উপমহাদেশীয় কোনো সিনেমা বাংলাদেশের সিনেমার সঙ্গে মুক্তি দেওয়ার নিয়ম আছে কিনা এবং সেখানে দুটির বেশি সিনেমা মুক্তি দেওয়ার নিয়ম আছে কিনা এ বিষয়ে কারোর জানা নেই। তাহলে এবার এমন ব্যতিক্রম কি করে হলো? এ বিষয়ে চয়নিকা চৌধুরী আরো বলেন, নিয়ম অনুযায়ী দেশের দুই সিনেমা মুক্তি পাবে, সেখানে কোন নিয়মে হুব্বা মুক্তি পাবে তা আমার জানা নেই। যেখানে দেশের দুটি সিনেমা মুক্তির দিন তারিখ চূড়ান্ত হয়ে গেছে, সেখানে বিদেশি সিনেমার মুক্তি পিছিয়ে দিলেই পারত। শেষ পর্যন্ত কাগজের বউকে সঙ্গে করেই একসঙ্গে তিনটি সিনেমা মুক্তি দেওয়ার কথা হয়েছে শুক্রবার। এর মধ্য দিয়েই নীতি নির্ধারকরা একটু ঝামেলায় জড়িয়েছে। ভারতীয় সিনেমার সঙ্গে ঢাকাই সিনেমার কতটা টেক্কা দিতে পারে সেটার উপর। এরই মধ্যে দুই দিনের যেটা দেখা গেছে তাতে হুব্বা সিনেমাটি দর্শকপ্রিয়তার দিক থেকে মুক্তি পাওয়ার অন্য একটি ঢাকাই সিনেমা থেকেও বেশি এগিয়ে আছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সামনে হুব্বা সিনেমাটির দর্শক মাতাবে আরো বেশি। মেহেদী হাসানের শেষ বাজি সিনেমাটিও থ্রিলার ও আকর্ষণধর্মী। দেখার বিষয় ছিল এই সিনেমাটি হুব্বা সিনেমাটিকে কতটা টেক্কা দিতে পারে। কিন্তু হুব্বা সিনেমাটি শুধু কলকাতার বাংলা সিনেমা বলেই নয়, এদেশের তারকার ইমেজে অভিনেতা মোশাররফ করিম এই ছবিটির কেন্দ্রীয় পারফর্মার। এদেশে তার বিপুল দর্শকপ্রিয়তা রয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এদিন যদি সাকিব খানের সিনেমা মুক্তি দেওয়া হতো তাহলে মোশাররফ করিমের হুব্বায় এগিয়ে থাকতো। প্রেক্ষাগৃহের দর্শক সংখ্যার দিক থেকে এটাই মনে হচ্ছে।